নমস্কার দর্শক বন্ধুরা, আজকে পঁচিশ বারো দু হাজার পঁচিশ, পঁচিশে ডিসেম্বর। আপনাদের সকলকে জানাই মেরি ক্রিসমাসের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই খুবই ঠান্ডা পড়েছে, বাড়ির বয়স্কদের ও বাচ্চাদের যত্নে রাখুন, তাদের খেয়াল রাখুন। তা আজকে একটা অন্য ধরনের রেসিপি করছি, যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। চলুন। মুগের ডালগুলো শুকনো খোলায় ভাজা হয়ে গেছে, তুলে নেব। আদাটা বেটে নেব। আমার হাঁড়ি গরম হয়ে গেছে, দিয়ে দেবো কিছু পরিমাণ সাদা তেল বা সয়াবিন তেল। দেবো দুটো তেজপাতা, গোটা জিরে ও শুকনো লঙ্কা। কিছু পাকা টমেটো কেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি। আদা বাটা জলটা ধুয়ে নিয়েছি। নিয়ে নেবো চার চামচের এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, চার চামচের এক চামচ জিরে গুঁড়ো। এটা ভালো করে গুলে নেবো, মশলায় দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেবো। শুকনো খোলায় ভেজে রাখা মুগ ডাল, গরম জল, গরম জলটা আমি করে রেখেছিলাম। আজকে আমাদের বাড়ি লক্ষ্মী পুজো হয়েছে।
এটা নৈবেদ্য চাল, ঠাকুর লক্ষ্মী ঠাকুরের পুজো করেছি আজ।
নারকোল মেশানো আছে, দিয়ে দাও খিচুড়িতে।
নার হ্যাঁ, নারকোল দিয়ে কড়াইশুঁটিতে মাখানো আছে। তুমি ঠাকুরের চাল খিচুড়িতে দাও, খুব ভালো হবে।
আচ্ছা ঠিক আছে। গরম জল, দেবো মটরশুঁটি।
ভিজে কেন রে? ভিজে হাত দিয়েছি তো। ফেলে দাও। শুয়ে আছি ঠান্ডায়। ব্যাস, আর না,
দেখবে তোমার কিরম খেয়ে খেতে হয়েছে।
ঠিক আছে।
চলো বড়া দিচ্ছি, একটা কপি দিই,
ওইটা কবে পড়েছে?
কপি আর একটু দিই।
একটা খুচি আর দিস না, ব্যাস রাতে খাও।
ঠান্ডা লাগছে খুব, খিচুড়ি খাও, ঠান্ডা কমে যাবে।
এই বসে আছি তো, আমি কাজ করলে আমার অত শীত করে না।
আচ্ছা দাঁড়াও, দেখো কিরম হয়েছে, খেয়ে একটু আস্তে আস্তে খেয়ে দেখো তো বলবে কিরম হয়েছে। অল্প টেস্ট করে দেখো। নুন টুন সব ঠিক আছে?
খুব সুন্দর হয়েছে একদম, সব একদম খুব ভালো হয়েছে।
হুম,